এই যে OMR শিটের কপিটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই কপিটাই কিন্তু প্রকাশ করে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে Specimen OMR answers sheet হিসাবে। হ্যাঁ, specimen copy of O M R answer sheet এই মোতাবেক নোটিফিকেশান জারি করে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে OMR অ্যান্সার স্ক্রিপ্টটা কেমন হতে চলেছে তার কিন্তু একটা কপি আপলোড করে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সুবিধার্থে। তোমরা অর্থাৎ যারা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ আগামী সেপ্টেম্বর মাসে, তোমাদের পরীক্ষা আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত হবে আগামী সেপ্টেম্বরে। আর এই পরীক্ষা যেটা এমসিকিউ কোশ্চেন অ্যান্সারের পরীক্ষা, তার উত্তরপত্রটা কিন্তু হবে OMR. এই পর্যন্ত তোমরা প্রত্যেকেই জেনে গেছো। এইবার OMR শিটটা ঠিক কেমন হবে সেটা জানার জন্যই কিন্তু আজকের এই উপস্থাপনাটা তোমাকে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখতে হবে, কারণ Specimen কপি হিসাবে OMR এর কপি ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, নোটিফিকেশানে দেখিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যাতে করে সেখান থেকে তোমরা সেটা ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিয়ে প্র্যাকটিস করতে পারো রীতিমতো। মক টেস্ট করার সময় এইটাকে এই কপিটাকে ইউজ করতে পারো, তাহলে তোমার পরীক্ষা সেন্টারে কোনো রকম বাধার সম্মুখীন, কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। এই যে OMR এর কপিটা যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দেওয়া হয়েছে, এটাই কিন্তু তোমাদের ফাইনাল যে পরীক্ষা, সেই পরীক্ষাতে এই OMR সিটি কিন্তু তোমাকে প্রোভাইড করা হবে। সুতরাং এটা যদি তুমি প্র্যাকটিস করে নাও তাহলে তোমাকে পরীক্ষা সেন্টারে যেটা প্রোভাইড করা হবে সেটা ফিল আপ করতে গিয়ে তোমার কোনো রকম সমস্যাই কিন্তু হবে না। এই OMR এর কোথায় কি করতে হবে, কিভাবে ফিল আপ করতে হবে সেটা তো সম্পূর্ণ জানিয়ে দেবই। তাছাড়াও OMR এর পিছনে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে যেটা খুব ভালোভাবে ফলো করতে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। বোর্ডের তরফ থেকে এটাই জানানো হচ্ছে যে সমস্ত কনসার্ন যারা রয়েছেন, সেটা হতে পারে তোমার গৃহশিক্ষক, হতে পারে তোমার স্কুল টিচার বা আদার্স কেউ, যেন তোমাকে ভালো করে বুঝিয়ে দেন যে ঠিক কীভাবে তোমাকে OMR টা ফিল আপ করতে হবে। কারণ এই OMR এর কপিটা মেশিনে চেক হবে, এটা তোমরা জানো। আর সেখানে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থেকে যায় তাহলে কিন্তু তোমার উত্তরপত্রটাই বাতিল হয়ে যাবে। এতগুলো দিন ধরে যে সিলেবাসটা কমপ্লিট করে এলে, যে পরীক্ষাটা দেওয়ার জন্য তুমি ভালো করে প্রিপারেশান নিলে, সামান্য কিছু ভুলের কারণে তোমার সেই OMR কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই OMR টা তোমরা ডাউনলোড করে নাও, প্রিন্ট আউট করে নাও এবং সেইভাবেই কিন্তু প্র্যাকটিস করতে থাকো। কিভাবে OMR ফিল আপ করতে হবে সেটা তো তোমাদেরকে আমি জানিয়ে দেবই। দেখো এই হচ্ছে নোটিফিকেশান, যেই নোটিফিকেশানটা জারি করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে specimen copy of O M R answer sheet. তো এই যে OMR এর কথা বলে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু জানানো হয়েছে যে পিছনের এই যে রুলস রেগুলেশন যেগুলো আছে সেগুলো তোমাকে ভালো করে ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে, না হলে তোমার পরীক্ষাটা বাতিলও হয়ে যেতে পারে। আর এই হচ্ছে দেখো ফ্রন্ট, যেটা দেখাচ্ছি তোমাদের OMR এর ফ্রন্ট সাইডটা এইরকমই দেখতে। এখানে ভালো করে তুমি দেখে রাখো যে সিরিয়াল নম্বরগুলো রয়েছে সেটা কিন্তু রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং আট নম্বর পর্যন্ত। তো এই যে আট নম্বর পর্যন্ত সিরিয়াল এর মধ্যে তোমাকে ফিল আপ করতে হবে কোনগুলো, এক থেকে পাঁচ পর্যন্ত তোমাকে ফিল আপ করতে হবে, আর করতে হবে আট নম্বরটা। এই এক থেকে পাঁচ পর্যন্ত যে ফিল আপ করবে তার মধ্যে কি কি করতে হবে সেই সমস্ত ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর ছয় সাত যেটা তোমাকে করতে হবে না সেটা তাহলে কি হবে, সেটা ফিল আপ করবেন তোমার ইনভিজিলেটর। অবশ্যই তুমি একবার সেটা দেখেও নেবে যে ইনভিজিলেটর আদৌ সেটা ফিল আপ করলেন কি না। তো এই এক থেকে আট পর্যন্ত সমস্ত জায়গার মধ্যে পাঁচ পর্যন্ত তুমি ফিল আপ করছো, আর আটের ঘরে যেগুলো রয়েছে সেখানটায় তোমাকে উত্তর করতে হবে। এইবার দেখো এই যে আটের দাগ রয়েছে, আটের দাগে কিন্তু চল্লিশ দাগ পর্যন্ত রয়েছে, চল্লিশটা নম্বর দেওয়া রয়েছে, আর তার নিরিখে এ বি সি ডি করে চারটে করে অপশান দেওয়া রয়েছে। এইবার তোমাদের কিছু বিষয়ের পরীক্ষা থাকবে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, কিছু বিষয়ের পরীক্ষা থাকবে চল্লিশ নম্বরের পরীক্ষা। যেগুলো তোমার চল্লিশ নম্বরের পরীক্ষা সেখানে প্রত্যেকটা ঘরই তাহলে তোমাকে ফিল আপ করতে হচ্ছে, আর যেগুলো পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা সেখানে কিন্তু তুমি পঁয়ত্রিশ পর্যন্তই ফিল আপ করবে। বাকি যে পাঁচটা থাকবে সেটা এমনিই ব্ল্যাঙ্ক থেকে যাবে, তোমাকে কোনো কোথাও লাইন থ্রু করতে হবে না, ক্রস মার্ক দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, সেগুলো এমনি এমনি ওইরকমভাবেই ছেড়ে দেবে। এইবার আমরা ব্যাকে কি লেখা আছে সেই ইনস্ট্রাকশানগুলো একটু দেখে নেব। তার আগে বলি যে এই যে ইনফরমেটিভ ভিডিও তুমি এখন দেখছো, এইরকমই ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে তোমাকে চোখ রাখতে হবে। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিতে হবে। চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এখন ব্যাক পোর্শনটা আমরা দেখে নেব, ব্যাকে কি কি ইনস্ট্রাকশন আছে দেখে নাও। এক নম্বরে যেটা বলছে, পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। তোমাদেরকে এই সম্পর্কে আমি আগেই জানিয়েছি, কোনো রকম জেল কালির পেন কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না, তো তোমাদেরকে কালো বা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। দু নম্বরে বলা হচ্ছে OMR উত্তরপত্রে এক থেকে পাঁচ সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে, যেটা একটু আগেই বললাম এক থেকে পাঁচ সিরিয়াল পর্যন্ত সেটা তোমাদেরকেই ফিল আপ করতে হবে। সেখানে কি কি আছে, একদম শুরুতেই যেটা রয়েছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে রয়েছে রোল নম্বর, তারপরে আছে প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, অর্থাৎ তোমার যেটাকে বলা হচ্ছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। এরপরে চার নম্বরে আছে সাবজেক্ট, অর্থাৎ বিষয়, তোমার কি বিষয় সেটা লিখতে হবে। আর পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে full signature of the candidate, অর্থাৎ তোমার যে পূর্ণ স্বাক্ষর সেটা কিন্তু এখানে পাঁচ নম্বরে করতে হবে। এ বলছে অন্যথায় OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না, মানে এই জায়গাগুলো যদি তুমি সঠিকভাবে ফিল আপ না করো তাহলে কিন্তু তোমার উত্তরপত্রের মূল্যায়ন সঠিকভাবে হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে।
এন্ট্রি নম্বর ছয় এবং সাত কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে, যেটা তোমাদেরকে একটু আগেই আমি বললাম। পরে তিন নম্বরে বলছে OMR উত্তরপত্রের এক নম্বর পৃষ্ঠার এন্ট্রি নম্বর আটে প্রশ্নগুলির উত্তর দাও। তো এই যেটা বললাম যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আটের দাগ থেকে তোমাকে করতে হচ্ছে। এর পরের ইনস্ট্রাকশন বলা হচ্ছে পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে এন্ট্রি নম্বর চারে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। দেখো, তোমার OMR শিটের চারে যে লেখা রয়েছে সাবজেক্ট বলে, সেই সাবজেক্টের ঘরের ঘরে তুমি লিখবে তোমার বিষয়টা, যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেটা লিখবে এবং সেটা সম্পূর্ণটা লিখবে, কোনো শর্ট ফর্ম নয়, সম্পূর্ণটা লিখবে। সেটা জিওগ্রাফি হলে জিওগ্রাফি লিখবে পুরো, বেঙ্গলি হলে বেঙ্গলি লিখবে, তার কিন্তু সাবজেক্ট কোড নয়, সম্পূর্ণটাই তোমাকে এখানে লিখতে বলা হচ্ছে। পাঁচ নম্বরে বলছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূর্ণরূপে গাঢ় অথবা ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন বা কাটা বা ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই। এটা তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে শুধুমাত্র যেটা অপশানটা তোমার সঠিক মনে হচ্ছে সেটাকে পুরো সার্কেল করে দিতে হবে এবং ভর্তি করে দিতে হবে, ভরাট করে দিতে হবে। সেক্ষেত্রে সেটা কিন্তু বাইরে বেরিয়ে এলেও হবে না, আর একাধিক তুমি অপশানে কিন্তু এই ভরাটকরণ করতে পারবে না, তাহলে সেক্ষেত্রে তোমার ওই উত্তরটা বাতিল হয়ে যাবে। এরপরে ছ নম্বর ইনস্ট্রাকশন বলা হচ্ছে কোনো একটি প্রশ্নের যদি বিকল্প বি সঠিক উত্তর হয় তবে বৃত্তটি গাঢ় বা ভরাটকরণ ধরন কীরকমভাবে ভরাট করতে হবে সেই ধরনটা দেওয়া হয়েছে। দেখো একদম প্রথম ঘরে যেটা দেওয়া রয়েছে এটাই হচ্ছে সঠিক, সঠিকভাবে ফিল আপ করা হলো। এরপরে যতগুলো যেরকম প্যাটার্ন দেওয়া রয়েছে এইভাবে যদি তুমি কোনো একটাও ফিল আপ করে ফেলো তাহলে কিন্তু সেটা বাতিল হয়ে যাবে, এর কোনোটাই সঠিক নয়, সবগুলোই ভুল প্রসেস। এরপরে সাত নম্বরে বলছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। দেখো তোমরা জানো যে প্রত্যেকটা এক নম্বরের প্রশ্নই আসবে এমসিকিউয়ে, তো তোমাদের এই এক নম্বর করে তুমি সঠিক উত্তর দিতে পারলে সেটা তো এক নম্বর করে পেয়ে যাচ্ছ, কিন্তু উত্তর যদি ভুল হয় তার জন্য কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। আট নম্বরে বলা হচ্ছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে, মানে তোমার যে কোশ্চেন বুকলেট রয়েছে সেখানেই তোমাকে কোনো রকমের যদি রাফ কাজ করতে হয়, রাফ ওয়ার্ক করতে হয় তাহলে সেটা কিন্তু তোমাকে ওখানেই করতে হবে, আলাদা করে তোমাকে কোনো কাগজ দেওয়া হবে না। ন নম্বরে বলা হচ্ছে কোনো প্রকারে OMR উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না বা উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ দেওয়া যাবে না, এটাও তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। এরপরে দশ নম্বরে বলা হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। তাহলে তোমার যে ওই OMR এর অ্যান্সার শিট সেটা কিন্তু ইনভিজিলেটরকে তুমি সাবমিট করে দেবে, আর যে কোশ্চেন বুকলেটটা তোমাকে দেওয়া হয়েছিল আগেই সেই কোশ্চেন বুকলেটটা তুমি বাড়ি নিয়ে আসতে পারবে। এরপরে এগারো নম্বরে বলা হচ্ছে OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, সকল বিষয়ের প্রশ্ন শুরু প্রশ্ন নম্বর এক থেকে। পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচিত করবে এবং OMR উত্তরপত্রে প্রদত্ত ওই একই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্পটির বৃত্তটি গাঢ় অথবা ভরাট করবে। পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে উল্লিখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নম্বর এক থেকে যতগুলি প্রশ্ন আছে তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্নগুলির নম্বর ফাঁকা অথবা অব্যবহৃত থাকবে। এক থেকে চল্লিশ পর্যন্ত এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকলেও তোমাকে যতগুলো উত্তর করতে বলার আছে, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরে হলে পঁয়ত্রিশটা তুমি করবে, চল্লিশ নম্বরে হলে চল্লিশটা করবে। একের কোশ্চেন বুকলেটে একের দাগে যে প্রশ্নটা থাকবে তার উত্তর তোমার OMR এর একের দাগেই তোমাকে দিতে হবে, সেখান থেকেই অপশান চুজ করতে হবে, এই কথাটাই এখানে বলা আছে। এরপরে বারো নম্বর ইনস্ট্রাকশানে বলা হচ্ছে উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। তাহলে বারো নম্বরেরটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমাকে এতক্ষণ পর্যন্ত যা যা ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে সেগুলো তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। এটা যদি তুমি না মেনে চলো তাহলে তোমার সেটা বাতিলও হয়ে যেতে পারে বা সেটাকে মূল্যায়ন নাও করা হতে পারে। ব্যাস, এই ছিল ইনস্ট্রাকশান, যেটা তোমাকে কিন্তু আমি জানিয়ে দিলাম। OMR এর ফ্রন্টটা কেমন আছে, ব্যাকটা কেমন রয়েছে, সেখানে বারো নম্বর পর্যন্ত যে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, বারোটা ইনস্ট্রাকশান, সেখানে ঠিক কী কী বলা হয়েছে সম্পূর্ণটাই বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এটা ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে নিতে পারো আর মক টেস্ট দিতে পারো। যত বেশি বেশি এটার ওপরে তোমরা ফিল আপ করতে থাকবে ততই কিন্তু তোমাদের সেটা নির্ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই এই OMR টা ফিল আপের চেষ্টা করো এবং একদম সঠিকভাবে কি কীভাবে তোমাকে ফিল আপটা করতে হবে সেটা বুঝে নাও। এক থেকে পাঁচ পর্যন্ত এটা কিন্তু ভীষণ জরুরি বিষয়, এটার ওপরে নির্ভর করবে তোমার আটের দাগের যতগুলো প্রশ্ন ঠিক হবে সেটা আদৌ তুমি তার নাম্বারটা পাবে কি পাবে না, কারণ শুরুতেই যদি তোমার ভুল হয়ে গিয়ে থাকে তাহলে বাকিগুলো চেকিংয়ের কোনো অপশানই আসবে না। তাই অবশ্যই সঠিকভাবে ফিল আপ পদ্ধতিটি জেনে নাও এবং বুঝে নাও। আজকের মতো উপস্থাপনা এখানেই শেষ হলো, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।